হাই বন্ধুরা, welcome back to my channel. তো আজ আমি একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি, চলো আমার সাথে, তোমরাও একটু ঘুরে নাও আর দেখে নাও জায়গাটা, তোমাদেরও আশা করি ভালো লাগবে। কিন্তু জায়গাটা অনেকটা দূর আমার বাড়ি থেকে। চলো চলে এসেছি আমরা। তো এখন টিকিট কাটতে হবে, পঞ্চাশ টাকা করে টিকিট নেয় ভেতরে ঢোকার জন্য। তো আমিও টিকিট কেটে ভেতরে চলে এলাম, আমি ভাগ্নি। এই যে এখানে বাচ্চাদেরই জায়গাটা বিশেষ খুব সুন্দর, বাচ্চাদের আসলে এখানে ভালো লাগে। এখানে একটা সাইকেল আছে যেটা উল্টো, এখানে সব কিছুই উল্টো। আমার ভাগ্নি আর আমি। আমার ভাগ্নি দোলনা পেয়েছে, গিয়ে বসে দোল খাচ্ছে। অনেকটা হেঁটেছি তো তাই হাঁপিয়ে গেছি, একটু বসেছিলাম। চলো এখন আমি একটা ঘরে যাচ্ছি, একটু পরে দেখাচ্ছি তোমাদের ঘরের ভেতরটা কীরকম। আগে আমি একটু ঘুরে নিই, দেখে নিই। দেখি এখানে অনেকেই এসেছে, সবাই এই জায়গাটায় ঘুরতে আসে। কিন্তু জায়গাটা না অনেকটা ভেতরে, আর একটু ভয়ও লাগে জায়গাটাতে। যাই হোক, এই যে সেই উল্টো বাড়ি, দেখো বাড়িটা খুবই সুন্দর উল্টো। দেখো চলো এবার আমি তোমাদের ঘরের ভেতরটা দেখাবো যে ঘরের ভেতরটা কীরকম। ঘরের ভেতরের সব জিনিসই উল্টো, চলো আমার সাথে দেখে নাও। চলো এক পা দু পা করে সিঁড়ি উঠছি, ঘরে ঢুকে গেছি। এটা হচ্ছে প্রথমে কিচেন। দেখো কিচেনের সব উল্টো, দেখো এটা হচ্ছে তোমার চিমনি বলে যেটাকে, সবই উল্টো। ডাইনিং টেবিলটা উল্টো, দেখো চেয়ার দেখা যাচ্ছে, চারটা চেয়ার, সবই উল্টোই আছে এখানে। এখানে সবাই বসে আছে। এই দেখো টয়লেট, ওই দেখো টয়লেটের কোমরটা উল্টো, সব কিছু উল্টো এখানে। ওই যে সোফা উল্টো আছে এখানে। এই যে এটা বেড, বেডটাও উল্টোই। এখানে যা আছে এভরিথিং সব কিছুই উল্টো। তো আমি একটু ছবি তুলে নিলাম, যেহেতু উল্টো ঘরে এসেছি। কীভাবে ছবি তুলবো ভেবে পাচ্ছিলাম না, তো সেখানকার গার্ড বললো এরকম স্পাইডার হয়ে ছবি তুলতে, তো আমিও ফিমেল স্পাইডার হয়ে গেলাম। তো আমিও বাইরে এসে দেখাচ্ছি তোমাদের আবার ঘরটা কীরকম। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। এখানে বাচ্চাদের খেলার, এখানে পুরোটাই বাচ্চাদেরই। এখানে একটা ক্যান্টিন আছে, তো ক্যান্টিনে গিয়ে আমরা তো আমি একটু চা খেয়ে নিলাম। তারপর হঠাৎ করে দেখি যে একজন ষাঁড়ের পিঠে উঠেছে। তো দেখতে তো ভালোই লাগছিলো। আমি ভাবলাম খুব স্পিডে ঘোরাবে, যেটা ঘোরায় সবসময়, এদিকে ওদিক ছিটকে পড়বে, কিন্তু হয়তো এটা অত স্পিডে ঘোরাচ্ছিল না। আর মেয়েটা ভয় পাচ্ছিলো, যেহেতু ধরার জায়গা ছিল না, তার জন্য অত স্পিডে ঘোরাচ্ছিল না। তো মানে অতটা ভালো লাগেনি। দেখো পড়ে গেছে মেয়েটা। এই জায়গাটা না শুধু বাচ্চাদেরই, খুব ভালো লাগে। আমি একটু দোল খেয়ে নিলাম।
আর এই যে এখানে এই যে যেটা জলের মধ্যে, এটাকে কি বলে আমি জানি না, বাচ্চা কাচ্চা খেলে। তো সামনে পাহাড় দেখা যাচ্ছে দেখো। তো আমার মনে হচ্ছিলো আমি হেঁটে হেঁটেই পাহাড়ের কাছে চলে যাই। আরে দেখো এখানে অনেকেই ঘুরতে আসে, খুব সুন্দর জায়গাটা দেখো। আর জায়গাটা না এখনও শেষ হয়নি, মানে কাজ শেষ হয়নি, অনেকটাই বাকি আছে। এই যে এই সেই ছোট্ট ছোট্ট ঘরগুলো যেখানে স্টে করা যায়, মানে ফ্যামিলি নিয়ে থাকা যায়। অনেক দূর থেকে মানুষ এসে তো ওখানে অনেকেই থাকে। জায়গাটা খুবই সুন্দর আর কি। আরও করবে, মানে সুন্দর বানাচ্ছে, এখনও কাজ শেষ হয়নি, আগেই বললাম। আর অনেকটা জায়গা তো ফাঁকা আছে, ওরাতে হয়তো কিছু করবে, কাজ চলছে। এই ট্রেনের এই ডাব্বাটাকে দেখে আমি ভাবছিলাম এটা বাচ্চাদের খেলার, পরে দেখি এটা টয়লেট। আমার খুব হাসি পাচ্ছিলো, আমি চড়তে চেয়েছিলাম। তো আমাদেরও ঘোরা শেষ, যেহেতু জায়গাটা অনেকটা ভেতরে আর খুব রিস্কি জায়গা, মানে ফরেস্ট আছে, তো রাত করে আসা যাবে না, তো আমরা একটু আলো আলো থাকতেই বেরিয়ে পড়লাম। তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, কি খাবো ভাবলাম বিরিয়ানিই খাই, তো তাই বিরিয়ানিটা অর্ডার দিয়ে দিলাম। বিরিয়ানিটা এত টেস্ট ছিল কি বলবো আর। ও হ্যাঁ, বলাই হয়নি জায়গাটা কোথায়। জায়গাটা হচ্ছে দুরামারির থেকে অনেকটা দূর, উল্টাবাড়ি বলে একটা জায়গা আছে সেখানে। জায়গাটাকে সবাই উল্টাবাড়িই বলে। হাই বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।